গুড মর্নিং বন্ধুরা, দাস ফ্যামিলির তরফ থেকে আর একটা নতুন ব্লগ নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে গেছি। তো সকালবেলা দেখুন আমার দুষ্টু সোনা উঠে পড়েছে, এখন ওকে একটু খেলাচ্ছি। তো ওখানে দেখুন আমাকে ফ্লাইং কিস দিচ্ছে, চুমু খাচ্ছে। তো তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। আজকে সকালে একটা নতুন ব্রেকফাস্ট তৈরি করব, খুব সহজ রেসিপিটা। তো আজকে আমি বানাচ্ছি হচ্ছে ভেজিটেবল স্যান্ডউইচ। তো সেক্ষেত্রে কী আছে, রেসিপিটা খুব সহজেই হয়ে যায়। এখানে আমি একটু গাজর নিয়েছি গ্রেট করে, একটু কাঁচা লঙ্কা, একটু বিনস কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম আর একটু টমেটো আর ধনেপাতা আর দুটো ডিম নিয়েছি। এটা ছোট থেকে বড় সবাই খেতে পারে। তো এখানে আমি ডিমগুলোকে আগে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন ভালো করে ডিমগুলোকে ফাটানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজিটেবলসগুলো এক এক করে অ্যাড করবো। দেখে নেবেন ডিমটা যাতে ভালো করে ফেটে যায়, না ফাটলে একটু ডেলা ডেলা হয়ে থাকবে। তো এরপর আমি এক এক গাজর, এখানে যে গাজরটা গ্রেট করেছিলাম গাজরটা দিয়ে দিয়েছি। এরপরে আমি হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যদি ছোটো বাচ্চা খায় তো সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা আপনি অ্যাভয়েডও করতে চা পারেন। তো এর মধ্যে একটু কাটা কিছু কুচো পেঁয়াজ দিয়েছি, বিনস দিয়েছি, এবার ক্যাপসিকাম অ্যাড করছি। এবার যেই টমেটোটা কেটে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিয়েছি। আর সব শেষে আমি এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে আমি একবার মিক্সড করে নিয়েছি। তারপর পরিমাণ মতন এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়েছি। আপনারা যেমন খাবেন সেই হিসাবে বিট নুনও ইউজ করতে পারেন। তো আমি এখানে নর্মাল লবণটাই ইউজ করেছি। তো তারপরে এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো অ্যাড করেছি সামান্য পরিমাণে, আর দিয়েছি হচ্ছে ধনে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে ব্যাটারটাকে আমি আর একবার নাড়িয়ে নিয়েছি। তো এবার একটা কড়াইতে মানে প্যানে আমি একটু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওই ব্যাটারের মধ্যে পাউরুটিগুলো একটা একটা করে ডুবিয়ে ভালো করে কম আঁচে তেলে আমি ভাজতে স্টার্ট করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি একটা একটা করে আস্তে আস্তে পাউরুটিগুলো ভেজে নিচ্ছি। সবগুলো একসাথে দেবেন না, তাহলে একটু কাঁচা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলোকে একটু আস্তে আস্তে কম আঁচে একটু সামান্য তেল দিতে থাকতে থাকতে ভাজতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে, আর এটা একটু কম আঁচে ভাজবেন কারণ বেশি আঁচ থাকলে তো এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি মোটামুটি একটু লো ফ্লেমে দিয়ে এখানে ভাজ পাউরুটিগুলো ভাজা স্টার্ট করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাউরুটিটা সেঁকা হয়ে গেছে আর ভেজিটেবলগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এটা টমেটো সস দিয়ে সার্ভ করেছি। তো এটা খেতে খুবই সুন্দর, আর সকালে ব্রেকফাস্টে আপনারা বাচ্চাদেরও বানিয়ে দিতে পারেন। এখানে তো আমার বাচ্চা খেতে পারে না, তো আমরাই খেয়েছি।
কি ও, এটা খেয়ে দেখো কেমন হয়েছে।
তো এখানে আমার বরকে দিয়ে আমি জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, ও তো খেয়ে বলল যে ঠিক আছে ভালোই হয়েছে। আর আমার মেয়েও দেখুন এখানে দেখছে খাবে বলে যে যদি বাবা একটু আমাকে দেয়। তো ঠিক আছে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
লঙ্কা আছে কিন্তু।